Correction নিয়ে যাতে তোমাদের সমস্যা রয়েছে, আজকের ভিডিওতে তোমাদের তাদের জন্য ডেডিকেটেড করছি আর কি। তোমরা জানো Correction is called the mother of all grammar, অর্থাৎ এখানে অনেকগুলো গ্রামার তোমার সাথে রিলেটেড। সো গ্রামারে যদি তুমি খুব একটা এক্সপার্ট না হও তাহলে Correction এর প্রশ্নগুলো সলভ করা তোমার জন্য কঠিন হবে। বাট আমি তোমাদের জন্য এমন কিছু প্রশ্ন এখানে সিলেক্ট করেছি যেই সলিউশনগুলো যদি ব্যাখ্যা সহ আমার সাথে দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে তুমি Correction এর একটা সুন্দর একটা ধারণা পাবা। প্রথম প্রশ্নটা দিয়ে তাহলে শুরু করছি আজকে। চলো এই প্রশ্নটা আমাদেরকে কি করতে হবে, সলভ করতে হবে। বলছে যে choose the correct option. Okay, এটা আমরা একটু পড়ে নেই। কি বলছে দেখো, কাম অ্যাট নাইন ও ক্লক। আচ্ছা, এইখানে আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি প্রত্যেকটাতে কাম এক এবং টাইম দিয়ে একটু কথা বলেছে আর কি, তাই না? টাইম নিয়ে কথা বলেছে। তাহলে এখানে খেয়াল করো তো, প্রথম যে টাইমটা আছে এটা কি নাইন ও ক্লক, এটাকে বলা হয় তোমার ক্লক টাইম। কি বলা হয়? Clock time. এবং প্রত্যেকটা প্রশ্নেই দেখো এই নাইন ও ক্লকটা রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু আরেকটা টাইম রয়েছে কি ফ্রাইডে, এটাকে বলা হয় কি তোমার হলো ডেট। তাহলে এই যে তোমার ক্লক টাইম এবং ডের যে নাম আছে এগুলোর পূর্বে কি ধরনের Preposition বসে, এটাই মূলত এই প্রশ্ন তোমার কাছ থেকে জানতে চেয়েছে। তাহলে তোমাদের আমি প্রথমে একটা সূত্র দিচ্ছি। মনে করো যত নেমস অফ ডেজ আছে, খেয়াল করো নেমস অফ ডেজ, এর সাথে মনে রাখবা যে ডেটস মানে তোমার তারিখ যেগুলো আছে, এই দুইটা জিনিসের পূর্বে মনে রাখবা তোমাদের Preposition ব্যবহার করবা হচ্ছে কি অন। তাহলে names of days R names of dates অথবা যে কোনো তারিখ, যে কোনো তারিখের পূর্বে, তারিখের নামের পূর্বে কি বসাবা, অন বসাবা। আর আরেকটা জিনিস কি পেলাম আমরা হলো ক্লক টাইম। খেয়াল করো কি পেয়েছি, ক্লক টাইম। তো দেখো ক্লক টাইম যদি থাকে কি করবা, ক্লক টাইম। আচ্ছা অনেকে হয়তো বলতে পারে স্যার ক্লক টাইমটা কি? ক্লক টাইম হচ্ছে কি যেই সকল টাইম তুমি হচ্ছে হাতের ঘড়ি দেখে বা ঘড়ি দেখে তুমি বলতে পারো, তাকে বলা হচ্ছে কি ক্লক টাইম। তো এই ক্লক টাইম যদি থাকে তাহলে এই ক্লক টাইমের পূর্বে অলওয়েজ তোমরা ব্যবহার করবা হচ্ছে কি, দেখো অলওয়েজ ব্যবহার করবা হচ্ছে অ্যাট ব্যবহার করবা। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের মোটামুটি লার্নিং পয়েন্ট। একটা হচ্ছে তোমার নেমস অফ ডেজ অ্যান্ড কি বলা হয়েছে ডেটস, আর এইখানে তোমরা একটা জিনিস পাচ্ছ সেটা হলো তোমার হলো ক্লক টাইম। তাহলে নেমস অফ ডেজ এবং ডেটের ক্ষেত্রে তোমরা যেটা ব্যবহার করবা সেটা হলো অন, এবং ক্লক টাইমের পূর্বে ব্যবহার করবা হচ্ছে কি অ্যাট। এখন এখানে খেয়াল করো, তাহলে এই বাক্যটা যদি সঠিক করতে চাই, এই বাক্যটা যদি সঠিক করতে চাই তাহলে এইখানে কিন্তু অ্যাট এইটুকু ঠিক আছে, কিন্তু এইখানে খেয়াল করো ফ্রাইডে নেমস অফ ডে এখানে দিছে কি ইন, তার মানে এই জায়গাতে ভুল আছে, সো এটা আমরা আনসার হিসেবে নিতে পারবো না। পরেরটা খেয়াল করো, কাম অন নাইন ও ক্লক, দেখো হওয়ার কথা অ্যাট ব্যবহার করছে অন, তাই এই পার্টটা ভুল, সো পরের পার্টটা নাই নাই পড়লাম, সো আমরা এ নিতে পারছি না, বি নিতে পারছি না। সি নাম্বার খেয়াল করো, come at nine o'clock on Friday. এবার খেয়াল করো এই যে ক্লক টাইমের পূর্বে অ্যাট দিয়েছে, ঠিক আছে।
ফ্রাইডের পূর্বে অন দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের আনসার। এবার ডিটা কি বলছে দেখো, come at nine o'clock, ঠিক আছে, এটা ঠিক আছে। এখানে বলছে আপ ফ্রাইডে, আর্টিকেল ব্যবহার করছে, এটাতে ঠিক নাই, ভুল আছে, সো ডি নাম্বারটাও ভুল স্যার। আমাদের আনসার হচ্ছে কি সি। দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি এভাবে তোমাদের সাথে সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব, ঠিক আছে? সো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু সাথে থাকবা। এবার আসো, এখানে বলা হয়েছে the correct the sentence, ঠিক আছে, the correct sentence is, দশম বিসিএস এ তোমার এই প্রশ্নটা এসেছিল, সেটা বলছে দেখো I asked Jabed had he fast. দেখো দুইটা বাক্য আছে এখানে। প্রথম বাক্যটা হচ্ছে কি I asked, এইখানে আছে প্রথম বাক্যটা I asked Jabed, এবং দ্বিতীয় বাক্যটা হচ্ছে তোমার এইটা, ঠিক আছে। এখন ধরো দুইটা বাক্যকে দুইটা বাক্যকে তুমি যখন জোড়া লাগাবা তখন অবশ্যই তার মধ্যে একটা কনজাংশন থাকতে হবে, ঠিক আছে না? যদি সেটা কমপ্লেক্স সেন্টেন্স হয় তাহলে সাবঅর্ডিনেটিং কনজাংশন, যদি সেটা তোমার কম্পাউন্ড সেন্টেন্স হয় তাহলে কোঅর্ডিনেটিং কনজাংশন। বাট এখানে দেখো দুইটা বাক্যের মধ্যে কি নাই, কনজাংশনটা নাই। আর এটা হলো তোমার ন্যারেশন রিলেটেড একটা প্রশ্ন আর কি, যে ধরো তুমি কাউকে প্রশ্ন করলা, প্রশ্ন করার পরে তোমাকে যেই ধরনের কনজাংশন গুলো লিখতে হয়, যদি ওই প্রশ্নটা তোমার হেল্পিং ভার্ব দিয়ে শুরু হইতো তাহলে হয়তো তুমি কনজাংশন ব্যবহার করতা ইফ অথবা কি হোয়েদার, if অথবা হোয়েদার। আর যদি মনে কোশ্চেনটা তোমার শুরু হইতো হলো ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে, তাহলে তুমি ওখানে ব্যবহার করতে কি ডাব্লিউ এইচ ওয়ার্ড ব্যবহার করতা, ডাব্লিউ এইচ ওয়ার্ড। আর if অথবা হোয়েদার যাই বলো না কেন, এরপরের যে স্ট্রাকচারটা, এরপর যে স্ট্রাকচারটা সেটা হলো S plus V plus O, এইরকম স্ট্রাকচার থাকে। তাহলে এই শর্ত অনুপাতে দেখো আমাদের প্রথমে কিন্তু এখানে কোনো কনজাংশনটা নাই, তার মানে বাক্যটা আমি ভুল দিয়ে নিচ্ছি। বি নম্বরে বলছে I asked Jabed if he had fast. তাহলে খেয়াল করো প্রথম অংশটা প্রশ্নটা ঠিক আছে, এখানে একটা কনজাংশন দিয়েছে এবং এরপরে সাবজেক্ট দিয়েছে, দেখো এস সাবজেক্ট দিয়েছে, এরপরে ভার্ব দিয়েছে, এরপরে মেইন মানে হেল্পিং ভার্ব, তারপরে মেইন ভার্বটা দিয়েছে। এই বাক্যটা মনে হচ্ছে যে হ্যাঁ এইটা আমাদের মোটামুটি ভাবে একটা কারেক্ট বাক্য হতে পারে, হবে কারেক্ট বাক্য, ঠিক আছে। আর তাছাড়া একটা জিনিস খেয়াল করো যে আমি জিজ্ঞাসা করলাম কাকে, জাবেদকে, জাবেদকে, জাবেদের পরিবর্তে একটু খেয়াল করো জাবেদ এটা একটা ছেলে, তাহলে জাবেদের পরিবর্তে <clears throat> তুমি প্রোনাউন ব্যবহার করবা কি, সাবজেক্টিভ ফর্মে হি দিবা, অবজেক্টিভ ফর্ম যদি থাকে তাহলে কি দিবা, হিম দিবা, এরকম কিছু ব্যবহার করতে হবে। সো জাবেদকে জিজ্ঞাসা করলাম এবং জাবেদের প্রোনাউনটাও কিন্তু কি দেওয়া আছে, হি দেওয়া আছে, তাই আমার কাছে মনে হচ্ছে এই বাক্যটা হচ্ছে সঠিক, কিন্তু বাকিগুলোর একটু ভুল দেখি। দেখো I asked Jabed, এই পর্যন্ত ঠিক আছে, কনজাংশন তাও ঠিক আছে, কিন্তু এখানে খেয়াল করো ব্যবহার করছে কি ইউ, অর্থাৎ পার্সনটাকে পরিবর্তন করে নাই, এখন জাবেদের পরিবর্তে ইউ বসে না, সো এই জন্য কি হবে এখানে ইউ এর জায়গায় যদি হি থাকতো তাহলে বাক্যটা সঠিক হতো, সুতরাং এই বাক্যটাও ভুল। এবার বলছে I asked Jabed, দেখো এখানে কিন্তু কনজাংশনটা কি দিয়েছে, দ্যাট দিয়েছে, অথচ কনজাংশনটা হওয়ার কথা কি ইফ অথবা হোয়েদার অথবা ডাব্লিউ এইচ ওয়ার্ড, এটাই হওয়ার কথা, কারণ এখানে যেহেতু কি আছে আস্কড দিয়েছে, তাই এখানে এটা না থাকার কারণে এই বাক্যটা হচ্ছে ভুল। তো আমাদের সঠিক বাক্য হচ্ছে কত, দেখো সঠিক বাক্য হচ্ছে আমাদের বি নম্বর হচ্ছে আমাদের সঠিক বাক্য, ঠিক আছে।
চলো দেখি দুই নম্বর প্রশ্নটা একটু দেখি। দুই নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, চুজ the correct sentence. এটা বিএসএমআরএসটি ইউতে ই ইউনিটে এসেছিল উনিশ বিশে। Men usually want to have their own way. Okay, একটা জিনিস মনে রাখবা, এখানে একটা ইডিয়মের ব্যবহার করছে, সেটার অর্থ হচ্ছে ইচ্ছা মতো চলা। সেইটা আমি একটু প্রথমে তোমাদেরকে লিখে দিচ্ছি। সেটা হলো কি, to have one's own way, own way, এটা হলো তোমার হলো ইডিয়ম। এটার মানে হচ্ছে তোমার ইচ্ছা মতো চলা, ঠিক আছে? মানে এখানে বোঝাতে চাইছে মানুষ, I mean main, মিন পুরুষরা সচরাচর তাদের ইচ্ছা মতোই চলে, এরকম কিছু বোঝাতে চেয়েছে, ঠিক আছে? আর তাছাড়া একটা জিনিস খেয়াল করো, এখানে যে সাবজেক্টে দেওয়া আছে মেন, প্রত্যেকটা দেওয়া আছে কি মেন। সো মেন এর কিছু জিনিস সম্পর্কে আমরা জানি, যেমন মেন এর পরিবর্তে যদি প্রোনাউন ব্যবহার করো সাবজেক্টিভ ফর্ম, তাহলে কি হবে দেই। যদি অবজেক্টিভ ফর্ম ব্যবহার করো তাহলে কি হবে দেম। যদি পজিটিভ ফর্ম ব্যবহার করো তাহলে কি হবে দেয়ার হবে, ঠিক আছে? আর এইখানে যেহেতু তোমার হলো এই যে ওয়ান্স, ওয়ান্সটাকে বলে পজিটিভ ফর্ম, এখানে যদি কোনো প্রোনাউন দাও না সাবজেক্ট অনুপাতে তাহলে সেটা পজিটিভ ফর্ম দিতে হবে। তাহলে আসো আমরা একটু খেয়াল করি, এখানে men usually want to have their own ways, সবই ঠিক আছে। দেখো এই যে পজিটিভটাও ঠিক আছে, কিন্তু এইখানে একটা কি দিছে, এস দিছে, ঠিক আছে? কিন্তু ইডিয়ম তো এসটা হবে না, তাই ওই এস এর কারণে বাক্যটা হচ্ছে কি ভুল। পরে বলছে men usually want to have their own way, এইখানে খেয়াল করো সাবজেক্ট কি আছে মেন, ভার্বের সাথে এস বা ইএস নাই কারণ এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, ঠিক আছে। টু have their, এইখানে দেখো এটাও কিন্তু ঠিক আছে, কারণ এখানে হলো মেন প্লুরাল, তার পরিবর্তে সাবজেক্ট হয় দেই, অবজেক্ট হয় দেম, পজিটিভ কি হয় দেয়ার। সো এখানে কিন্তু দেয়ারের ব্যবহারটা কি আছে ঠিক আছে। আবার ওন ওয়ে, এখানে আবার সিঙ্গুলার দেওয়া আছে। সো আমাদের এই বাক্যটা মনে হচ্ছে কি সঠিক বাক্য, বাট পরেরগুলো দেখি কেন ভুল, ঠিক আছে। মেন ইউজুয়ালি ওয়ান্টস, দেখো প্লুরাল সাবজেক্ট, কিন্তু ভার্বের সাথে এখানে কি দিছে এস দিছে, তো আর পড়ার দরকার নাই, এখানে ভুল পাইছে মানে এটা নিয়ে আর কোনো কথা বলার দরকার নাই। মেন ইউজুয়ালি ওয়ান্ট, এখানে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। টু have his, এইখানে আবার দিছে কি দেখো হিজ ব্যবহার করছে, কিন্তু মেনের পরিবর্তে তো আমরা কি দেবো দেখো দেয়ার দেবো, কিন্তু এখানে ব্যবহার করছে কি হিজ দিছে, এটা একটা ভুল। আর একটা ভুল দেখো এস দিছে, সো এই দুইটা জায়গাতে ভুল আছে। তাই আমাদের এখানে আনসারটা হবে কি, আনসারটা হবে তোমার হলো B number, men usually want to have their own way, ঠিক আছে। ওকে, বলছে dash him yet, now is your chance to do so. এইখানে তোমাকে একটা ওয়ার্ড এখানে দেখায় দিছে, সেটা হলো কি তোমার হলো ইয়েট। এই ইয়েটের মতো আরো কিছু শব্দ আছে, আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, ঠিক আছে। আরো কিছু শব্দ আছে, যেমন তুমি মনে করো কি দেওয়া আছে লেটলি, লেটলি, তারপর রিসেন্টলি, রিসেন্টলি। আমি কোন দিকে যাচ্ছি তোমরা হয়তো বুঝতে পেরেছ। তারপরে আছিল তোমার হলো জাস্ট, আবার অনেক সময় আমরা কি পাই জাস্ট now, ঠিক আছে, তারপরে পাই হচ্ছে ইয়েট, তারপর পাই এভার, হ্যাঁ এভার, এরকম আরো কিছু শব্দ আছে। যদি দেখো এই শব্দগুলো আছে, এই শব্দগুলো থাকলে আমরা সেই বাক্যটাকে আমরা Correction করি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটাকে দেখো, প্রথমেই দিবা হচ্ছে সাবজেক্ট, কি দিবা? সাবজেক্ট। তারপরে হেল্পিং ভার্ব কি হবে? হ্যাভ হবে অথবা কি হবে? হ্যাজ। এরপরে তোমরা ব্যবহার করবা হচ্ছে ভি থ্রি, সাথে যদি আদার ওয়ার্ড থাকে সেটা ব্যবহার করবা। এটা হলো তোমার অ্যাসার্টিভ স্ট্রাকচার। আর প্রশ্নবোধক করতে চাইলে হেল্পিং ভার্বটা কি আসবে? সামনে চলে আসবে। তো খেয়াল করো এখানে কিন্তু ইয়ের দেওয়া আছে, তার মানে এই বাক্যটাকে আমাকে পরিপূর্ণ করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এখন আমরা দেখবো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য কোনটা আছে, ঠিক আছে না? দেখো এখানে ব্যবহার করছে don't, present indefinite টেন্সের বাক্য, সুতরাং এটা ব্যবহার করা যাবে না। এখানে ব্যবহার করছে হ্যাভেন্ট you met, অর্থাৎ এখানে হেল্পিং ভার্ব ঠিক আছে, সাবজেক্টও ঠিক আছে, ভি থ্রি ব্যবহার করছে, এইটা আমাদের শর্তের সাথে মিলে যাচ্ছে। আর এখানেও যেহেতু প্রশ্নবোধক সাইন দেওয়া আছে মানে এই পার্টটাই নিতে হবে, haven't you met him yet, এইটা। আবার বাকিগুলো ভুল কেন একটু আমরা একটু দেখি। দেখো কি বলছে, হ্যাডেন্ট you met, এখানে হ্যাডেন্ট ব্যবহার করছে পাস্ট পারফেক্ট টেন্স, তাই এই বাক্যটা হচ্ছে ভুল বাক্য। ওয়ারেন্ট you meeting, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করছে, সুতরাং এটা তো ব্যবহার করা যাবে না, কারণ আমার এখানে কি দিয়েছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাইন দিয়েছে। এই হচ্ছে আমাদের মোটামুটি চার নম্বরের আনসার। তাহলে আনসারটা কি হবে? Haven't you met yet, haven't you met him yet, ঠিক আছে, ওকে। পাঁচ নম্বর কোশ্চেন বলছে which one of the following sentence is correct. এটা হলো প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পোশাক চোদ্দতে এসেছিল। একটু প্রশ্ন আমরা একটু পড়ি, কি বলছে? A few boys are present today. এবার এখানে আমরা প্রত্যেকটা বাক্য একটু অ্যানালাইসিস করে দেখব। আ ফিউ বয়েজ অর্থাৎ ঠিকই আছে, ভয়েস কাউন্টেবল প্লুরাল, তার পূর্বে ফিউ ব্যবহার করছে মানে এই পর্যন্ত ঠিক আছে প্লুরাল। আবার দেখো এখানে যে ভার্বটা ব্যবহার করছে আর, এটাও ঠিক আছে, টুডে দিছে তাও ঠিক আছে, অর্থাৎ a few boys are present today, এই বাক্যটা পরিপূর্ণরূপে কি আছে? ঠিক আছে, এটা একটা সঠিক বাক্য। এখন বাকিগুলো দেখি কোনটা কি কারণে ভুল। দেখো his dress is inferior, দেখো এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে ইনফেরিয়র, তোমরা জানো এটা একটা ল্যাটিন কম্পারেটিভ, এটা একটা কি ল্যাটিন কম্পারেটিভ। সো ইনফেরিয়রের পরে এখানে দিছে দেন, দেন না হয়ে যদি কি হইতো বলতো টু হইতো, তাহলে বাক্যটা সঠিক হইতো, কিন্তু ব্যবহার করছে কি দেন, কারণ তোমরা জানো ল্যাটিন কম্পারেটিভের পরে কি বসে না, দেন বসে না, টু বসে। যেমন তোমার সুপিরিয়র, ইনফেরিয়র, ইনথারিয়র, আলথারিয়র, এই শব্দগুলোকে বলা হয় ল্যাটিন কম্পারেটিভ। তখন ল্যাটিন কম্পারেটিভের ক্ষেত্রে দেন না বসে কি বসে, টু বসে। তাই এই বাক্যটা ভুল, সুতরাং এটাকে আনসার হিসেবে নেব না। পরেরটা he prevented me to go there, এইখানে খেয়াল করো এই বাক্যটাতে একটা ওয়ার্ড দেওয়া আছে প্রিভেন্টেড। তোমরা জানো প্রিভেন্টের পরে সবসময় Preposition কি বসে, ফ্রম বসে, কিন্তু এখানে দেখো কি দিছে, টু দিছে। যদি এখানে টুর জায়গায় ফ্রম থাকতো, ফ্রম থাকতো, ফ্রম প্রিভেন্টেড মি ফ্রম, তখন ভার্বের সাথে আবার কি হইতো, গোয়িং হইতো, prevented me from going there, তাহলে কিন্তু বাক্যটা সঠিক ছিল। তাই এটা ওই কারণে ভুলের কারণে এটাকে আমরা নিলাম না। পরেরটা বলছে he as well as his brother was present. Okay, first of all দেখো এখানে কিন্তু কোনো টেন্সের সাইন নাই। সেকেন্ড অফ অল খেয়াল করো এখানে সাবজেক্ট দেওয়া আছে কি হি, আর এখানে কনজাংশন দেওয়া আছে অ্যাজ ওয়েল অ্যাজ, এখানে দেওয়া আছে his brother. তোমরা জানো অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে যদি দুইটা বাক্য যুক্ত, মানে দুইটা নাউন যুক্ত থাকে, তাহলে এই যে প্রথমটাই মূলত সাবজেক্ট, প্রথমটাই মূলত সাবজেক্ট, পরেরটা সাবজেক্ট না। তাহলে এই সাবজেক্ট আছে সিঙ্গুলার, এখানে খেয়াল করো ভার্বটাও কি দেওয়া আছে, সিঙ্গুলার দেওয়া আছে। আবার এখানে টেন্সের সাইন না থাকার কারণে প্রেজেন্টটা কিন্তু ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে বাক্য নম্বর এ এবং বাক্য নম্বর ডি দুইটাই হচ্ছে সঠিক বাক্য। আমি জানি না কি কারণে এই ধরনের কোশ্চেনগুলো সেট করে, আর আমরা একটু চেক করে সেট করা উচিত। সো আমাদের আনসারটা হবে কি, দেখো এখানে আমরা আনসার লিখবো হচ্ছে এ অথবা ডি, দুইটাই আনসার, এ অথবা ডি দুইটাই আমার কাছে মনে হচ্ছে কি আনসার। ঠিক আছে, আসো পরের প্রশ্নটা একটু দেখি। পরের প্রশ্নটা কি বলছে, এখানে কি বলছে দেখো, চুজ the correct sentence, মানে আনসার। আর ইউতে আসছিল এটা কোশ্চেনটা, সেটা হলো কি আইডল ম্যান। এখানে দেখো প্রত্যেকটা বাক্যের সাবজেক্টের ক্ষেত্রে ম্যান আছে, প্রত্যেকটার ক্ষেত্রে কি আছে, ম্যান আছে। তোমরা জানো ম্যান হচ্ছে কি একটা কমন নাউন। ম্যান কি, ম্যান একটা কমন নাউন, আর কমন নাউন কখনোই কি আর্টিকেল ছাড়া বসবে না। কি বসবে না, আর্টিকেল ছাড়া বসবে না। তার মানে ম্যানের পূর্বে একটা অ্যাডজেক্টিভ আছে, তার পূর্বে একটা আর্টিকেল থাকা উচিত। অর্থাৎ এইখানে তোমার যদি এরকম হইতো, সেটা হলো কি দেখো, আহ সেটা হলো যেহেতু এটা কোন মানুষের কথা বলা হয়েছে নির্দিষ্ট না, নির্দিষ্ট কোনো ব্যক্তি সম্পর্কে বলতেছে না, তাই আমি এটাকে common noun, singular common noun প্রথমে উল্লেখ করলে কি ব্যবহার করতে হয়, প্রথমবার উল্লেখ করলে কি ব্যবহার করতে হয়, দেখো ব্যবহার করতে হয় এ অথবা এন, তারপরে হচ্ছে তোমার হলো অ্যাডজেক্টিভ থাকলে থাকলো, তারপরে নাউনটাকে আমাদের ব্যবহার করতে হবে। ওকে, দেখো এখানে নাউনটা দেওয়া আছে ম্যান, তারপরে অ্যাডজেক্টিভ দেওয়া আছে আইডল, তাই এটার সাথে যাবে কি এন। প্রথমটা ভুল হচ্ছে কারণ এখানে আর্টিকেলটা নাই, তাই এটা ভুল। দ্বিতীয়টা বলছে an idle man can not prosper in life, এই বাক্যটা আমার কাছে মনে হচ্ছে যে শর্তটা পুরোপুরি রূপে পূর্ণ করছে, তাই আমাদের আনসার হচ্ছে কি বি। কিন্তু ডি নম্বরে, সি নম্বরে কি বলছে the idle man. এখন দেখো তুমি the idle ম্যানের কথা কেন বলছো, তুমি কি এই ম্যানটা সম্পর্কে আগে কোনো কথা বলেছো? বলো নাই, তাই তুমি প্রথমবার উল্লেখ করতেছো, এই জন্য এই কমন নাউনের পূর্বে দা না ব্যবহার করে এ বা এন ব্যবহার করাটাই উত্তম। সো এখানে ব্যবহার করছে দা, এই জন্য এই বাক্যটা কি ভুল। এরপর বলছে an idle man cannot prosper. দেখো এইখানে আবার ভুলটা করছে কোথায়, এই জায়গাতে যদি Preposition ইন থাকতো তাইলে হইতো ইন লাইফ, তাইলে আনসারটা হইতো, কিন্তু কি দিছে অ্যাট দিছে, তাই এটা আনসারটাও কি আমাদের কাছে ভুল প্রমাণিত হয়েছে। সো আমাদের আনসার হবে কি বি নম্বর হচ্ছে আমাদের আনসার, বি নাম্বার হচ্ছে কি আনসার। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের সাথে কি করার চেষ্টা করব, এক্সপ্লেইন করার চেষ্টা করব। একটা প্রশ্নে অনেকগুলো গ্রামার শেখা যায়, অনেকগুলো গ্রামার শেখা যায়, তাই প্রত্যেকটা বাক্য কেন ভুল হচ্ছে, কেন সঠিক হচ্ছে, তুমি যদি এগুলো যদি ব্যাখ্যা করে পড়তে পারো তাহলে দেখবা যে Correction তোমার কাছে অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। প্রথমেই আমি কিন্তু এমন এমন জিনিস না যে আমি কিছু ম্যাজিক শিখাই দেবো তুমি এটাকে Correction করবা, এরকম ম্যাজিক ফ্যাজিক এই জগতে নাই। সো তোমাকে বুঝে বুঝে সলভ করতে হবে, হ্যাঁ বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে সলভ করতে হবে। পরের প্রশ্নটা দেখো সাত নম্বর, চুজ the correct answer. প্রাথমিক সহকারী শিক্ষকে এসেছিল আর কি, ড্যাশ কি বলছে? There is no place in the bench. Okay, প্রথম বাক্যটার একটু আমরা Correction করি, সেটা হলো এই যে বেঞ্চ অথবা কোনো ইতে কোনো প্লেসে জায়গা আছে বা জায়গা নাই অর্থে আমরা ব্যবহার করি, প্লেস ব্যবহার করি না। প্লেসের পরিবর্তে আমরা ব্যবহার করি হচ্ছে কি বলতো, এই প্লেসের পরিবর্তে আমরা ব্যবহার করি হলো রুম। কি ব্যবহার করি? Room, room, room. তো এখানে যদি তোমার প্লেস না দিয়ে রুম ব্যবহার করতো যে there is no room in the bench, তাহলে বাক্যটা সঠিক হইতো। প্লেস ব্যবহার করার কারণে এই বাক্যটা ভুল হয়ে গেছে। কি বলছে? I got two bread. এই বাক্যটাকে পারতে হলে তোমাকে ব্রেড সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। ব্রেড তোমরা জানো, ব্রেড হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। কি নাউন? Uncountable noun. আর আনকাউন্টেবল নাউনের পূর্বে তো কখনো তোমার এই যে মেজার ওয়ার্ড এগুলো বসবে না, এই যে টু এইগুলো তো বসবে না। তাই এটাকে যদি তুমি কারেক্ট করতে চাও তাহলে এইটার কাউন্টেবল ফর্ম ব্যবহার করতে হবে। এইটার কাউন্টেবল ফর্ম হচ্ছে তোমার হলো loaves, L O V E S, two loaves হইতো। অথবা তুমি যদি এটাকেই রাখতে চাও তাহলে তোমাকে Correction টা করতে হইতো কি two pieces, two pieces of bread দিলেও তোমার এই বাক্যটা সঠিক হইতো, কিন্তু সেটা তো নাই, তাই আমরা এই বাক্যটাকেও কাটা দিয়ে দিচ্ছি। এটা বলছে it's a nice poem. Poem পোয়েমটা হলো তোমার হলো কাউন্টেবল নাউন। সো তাই আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি it is a nice poem, এটি একটি সুন্দর কবিতা। এই বাক্যটা আমাদের কাছে মনে হচ্ছে একটা সঠিক বাক্য। পরেরটা বলছে I went to my house. দেখো যখন তোমার নিজের বাড়ি হবে, নিজের মাই কথাটা বলবা, তখন তোমার হাউস শব্দটা ব্যবহার করা যাবে না। তোমার নিজের মানে এই পুরোটুকুর পরিবর্তে মাই হাউসের পরিবর্তে কি তুমি ব্যবহার করবা কি হোম। I went home, আবার টুও দেওয়া যাবে না তখন, ঠিক আছে? নিজের অর্থে হোম ব্যবহার করতে হয়, বুঝতে পেরেছো? তাই I went to I went to home, অথবা তুমি এরকম দিতে পারবা I went to the house, তখন সেটা ব্যবহার করতে পারতা, কিন্তু my house দেওয়া যাবে না, ঠিক আছে? হাউস ইউজুয়ালি আমরা রিফার করি হচ্ছে রেন্টেড ইট, তাই এটা ভুল বাক্য। আমাদের সঠিক বাক্য হচ্ছে কি সি নম্বর, ডি নম্বরটাও ভুল বাক্য। আসো আট নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে, যে আইডেন্টিফাই the correct sentence. হ্যাঁ, he got boarding and lodging. So একটা জিনিস তোমাদের একটু খেয়াল করতে হবে, একটা ফ্রেজ সম্পর্কে আইডিয়া নিতে হবে, সেটা হলো সেটা হলো এটা খেয়াল করো, B B O A R D, board and lodging, L O D G I N G, lodging. অর্থাৎ তুমি যদি একই সাথে থাকা এবং খাওয়ার সুযোগ পাও কোনো জায়গাতে, সেটাকে বলা হয় বোর্ড অ্যান্ড লজিং। এই ফ্রেজটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এটা একটা নাউন ফ্রেজ, তাই আমরা এখানে কি করব, এর আগে একটা ভার্ব দেবো, তারপরে এটাকে ব্যবহার করার চেষ্টা করব। কি বলছে দেখো তো, he got, sorry হ্যাঁ সরি, কি বলছে, he got, সে পেল, ব্রডিং দিয়েছে, আবার লজিং দিয়েছে, এইটা তো হবে না। এটা যদি আইএনজিটা না থাকতো তাহলে আমরা হয়তো নিতে পারতাম। পরে বলছে he got board and lodging, এইখানে খেয়াল করো সে পাইলো, কি পাইলো? বোর্ড অ্যান্ড লজিং, এইটা হচ্ছে তোমার হলো নাউন ফ্রেজ, এই গট ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের সঠিক বাক্য। এখানে আবার কিভাবে করছে, হি বোর্ডেড অ্যান্ড লজিং, দেখো এটাকে ভার্ব হিসেবে ব্যবহার করে ভি ভি টু দিয়েছে, এখানে আবার ভার্ব হিসেবে ব্যবহার করে আইএনজি দিয়েছে। তো এটা তো অ্যান্ডের আগে এটা হতে পারে না, এটা একটা ভুল বাক্য। বলছে I was bored, I was bored and lodged, মানে আমাকেই বোর্ড করা হয়েছিল এবং লজড করা হয়েছিল, সুতরাং এটাও অর্থগত দিক থেকে মিলছে না, প্যাসিভ করা হয়েছে, এটা একটা ভুল বাক্য। সো আমাদের আলটিমেটলি আমরা সঠিক বাক্য পাচ্ছি কোনটা? বি নম্বরটাকে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের সঠিক বাক্য। ওকে, এবার আসো আমরা একটু নয় নম্বর প্রশ্নটা দেখি, কি বলছে আইডেন্টিফাই the correct sentence. এটাও B S M R S T U E আঠারো উনিশে এসেছিল। কোশ্চেনটা বলছে লাস্ট নাইট, ওকে ওকে তোমরা যেন লাস্ট নাইট থাকলে যেটা হয় সেটা হলো তোমার পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য। ওকে, এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি কারেকশনটাকে ঠিক করি। Last night I went to bed, এইখানে একটা ওয়ার্ড দিছে লেটলি, তোমরা জানো লেটলি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা উদাহরণ বা একটা অ্যাডভার্ব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বসে, বাট সে বুঝাইতে চেয়েছিল লেটলি মানে হলো কি সম্প্রতি, সে কি সম্প্রতি বিছানায় গিয়েছিল না, সে বুঝাতে চেয়েছে আমি মানে গত রাতে বিছানাতে দেরিতে গিয়েছিলাম। এখন দেরিতে অর্থে আমরা এখানে দেখো লেটলি ব্যবহার না করে আমরা ব্যবহার করতে পারতাম কি লেট, তাহলে কি last night I went to bed late, অর্থাৎ গত রাত্রে আমি দেরিতে ঘুমাতে গিয়েছিলাম, এটা থাকলে আমাদের বাক্যটা সঠিক হইতো। তাই নাই দেখি এটা আমাদেরকে একটা ভুল বাক্য। কি বলছে the book deals in common errors, deals in, দেখো এইখানে যেই জিনিসটা আমাদের জানতে হবে, এই যে ডিল ইনের ব্যবহারটা জানতে হবে। তোমরা জানো একটা হচ্ছে ডিল ইন আর একটা হচ্ছে deal with. Deal with, deal in মানে হচ্ছে তোমার ব্যবসা করা, কি করা? ব্যবসা করা, ব্যবসা করা। আর ডিল উইথ মানে হচ্ছে আচরণ করা, ওকে, আচরণ করা, অথবা অনেক সময় বলতে পারি আলোচনা করা, আলোচনা করা। সো এই জায়গায় ডিল ইন দিয়ে তারা কি কমন এরর্স এর ব্যবসা করে না, কমন এরর্স নিয়ে হয়তো আলোচনা করে। সেই অর্থে যদি এখানে ইন না থেকে যদি উইথ থাকতো তাহলে হয়তো আমরা কারেকশনটা নিতে পারতাম, তাই এটা হচ্ছে একটা ভুল বাক্য। She is one of the best student, এইখানে খেয়াল করো এখানে যে ফ্রেজটা দিছে ওয়ান অফ the, তোমরা জানো ওয়ান অফ দার পরে সবসময় নাউন বা প্রোনাউনটা কি হবে, প্লুরাল হবে, কিন্তু দেখো এখানে নাউনটা কি দিছে, সিঙ্গুলার দিছে। যদি এখানে একটা এস ব্যবহার করতো তাহলে এই বাক্যটাকে আমরা সঠিক হিসেবে নিতে পারতাম, নাই, সো এটাকে আমরা নিতে পারছি না। বলছে the murderer was caught and hanged, the murderer was caught and hanged, অর্থাৎ খুনিকে ধরা হয়েছিল এবং তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। ফাঁসি দেওয়া অর্থে এখানে ভার্বটা ঠিক আছে। সো আমাদের আনসার প্রদীয়মান হচ্ছে কি যে এটা ভুল, এটা হচ্ছে আমাদের সঠিক আনসার, সঠিক আনসার। এবার আসো এই পার্টের শেষ কোশ্চেনটা দেখবো, দশ নম্বরের কোশ্চেনটা দেখবো। কি বলছে? Choose the correct answer. প্রধান প্রাথমিক প্রধান শিক্ষক বেলি নয় আসছিল আর কি, কি বলছে? We write by ink. একটা জিনিস খেয়াল রাখবা, তুমি যখন লেখা কালি দিয়ে লেখা বুঝাবা তখন তোমরা ব্যবহার করবা হচ্ছে রাইট ইন ইঙ্ক, এটা ব্যবহার করতে হয় কালি দিয়ে লেখা, অর্থাৎ রাইট ইন ইঙ্ক, অর্থাৎ ইঙ্কের পূর্বে কি থাকবে? ইন থাকবে। কিন্তু এখানে দেখো দেওয়া আছে কি বাই, তাই এ বাক্যটা ভুল। বলছে an Akbar is not in every age. আচ্ছা এখানে একটু ভুল আছে, is not born হবে, আমার একটু হয়তো রাইটিং মিস্টেক হয়েছে, is not born in every age, অর্থাৎ অ্যান আকবর বলতে আসলে ওই এক্স্যাক্টলি আকবরকে বলে নাই, আকবরের মতো মানুষদেরকে বোঝানো হয়েছে যারা প্রত্যেক যুগে যুগে আসে না আর কি, এই অর্থে। সো এটা একটা প্রবাদ তুল্য অর্থ, সুতরাং এই বাক্যটা এখানে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। পরে বলছে more we he gets more he wants. এইখানে খেয়াল করো, এখানে দেওয়া আছে মোর, এখানে দেওয়া আছে কি মোর। তো তোমরা জানো ডাবল কম্পারেটিভের ক্ষেত্রে দুইটা কম্পারেটিভের পূর্বে কি ব্যবহার করতে হয়? দি ব্যবহার করতে হয়। তো এখানে যদি দি গুলো থাকতো যে the more he gets the more he wants, তাহলে বাক্যটাকে সঠিক হইতো, যেহেতু নাই তাই এই বাক্যটা হচ্ছে কি ভুল বাক্য। এবার খেয়াল করো he got the work by doing, এখানে যেটা বলেছে, তো এই যে গটটাকে বলা হয় তোমার একটা পজিটিভ ভার্ব, গটটাকে বলা হয় পজিটিভ ভার্ব, আর এই পজিটিভ ভার্বের পরে তোমার কি থাকে? একটা অবজেক্ট থাকে, যেমন একটা অবজেক্ট আছে বস্তুবাচক অবজেক্ট, এবং এরপরে যেটা ব্যবহার করতে হয় ভি থ্রি, কিন্তু এখানে কি দিছে দেখো বাই ডুইং দিছে। যদি বাই ডুইং এর পরিবর্তে কি হইতো ডান হইতো, যে he got the work done, he got the work done, তাহলে কিন্তু বাক্যটাকে সঠিক হইতো। এরকম নাই বিধি, এটা হচ্ছে আমাদের একটা ভুল বাক্য। তাইলে আমরা সর্বশেষ যেটা পাইলাম সেটা হলো এই বি নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক আনসার, ঠিক আছে। আবার যদি মনে করো এক্সপ্লানেশনটা তোমাদের ভালো লেগেছে বা এখান থেকে কিছু শিখে শিখেছো, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবা ফর সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টের জন্য কমেন্ট করবা, আর অবশ্যই বন্ধুদের সাথে কি করবা, একটু বেশি বেশি করে শেয়ার করবা। দেখা হবে নেক্সট পার্টে, টিল then আল্লাহ হাফেজ, বাবাই।